আবুল মনসুর আহমেদের বেশি দামে কেনা কম দামে বেচা আমাদের স্বাধীনতা, সেই লেখাটি থেকে আমি একটা অংশ মনে করতে চাই, যেটি হচ্ছে উনি বলেছিলেন যে দেশকে বহু দলে বিভক্ত করতে পারে দেশের শিক্ষিত সমাজ। আমার মনে হয় এই কথাটার তাৎপর্য অনেক এবং আমাদের বর্তমান সময়ে অনেক গুরুত্বপূর্ণ। আমি ধরেই নিচ্ছি আমরা এখানে যারা উপস্থিত হয়েছি তারা মোটামুটি কম বেশি দেশের শিক্ষিত সমাজের প্রতিনিধি এবং বিগত প্রায় ২০ বছর, এমনকি তার আগে থেকেও আমাদের দেশে যেই ধরনের পরিচয়বাদী এবং জাতিবাদী রাজনীতি চলেছে, সেই রাজনীতিতে যেই ধরনের বিভক্তের সূত্রগুলো ছিল, সেই বিভক্তির নানা রকমভাবে আমরা অনেকে অংশগ্রহণ করেছি, অনেকে অংশগ্রহণ করিনি। আমাদের কর্তব্য বিবেচনার ক্ষেত্রেও নানান ধরনের অস্পষ্টতা ছিল। আমার মনে হয় যে এটা একটা বড় সুযোগ আমাদের জন্যে, যেই গণপরিসরের কথা আমরা বলছি, সেই গণপরিসরে কোনো প্রকারের বিভক্তি ছাড়া একটি অন্তত আপাত ঐক্য, কিছু কিছু ব্যাপারে আমরা নিশ্চয়ই একটা সামগ্রিক ঐক্যে আসতে পারবো, সব কিছুর ব্যাপারে আমরা ঐক্যে আসতে পারবো না এবং সেটি বাস্তবিকও না, কিন্তু অন্তত পক্ষে রাষ্ট্র গঠনের বিশেষ কিছু অংশে আমাদের কিছু স্পষ্ট ঐক্য আসতে হবে এবং সেই ঐক্য গঠনের প্রক্রিয়ায় শিক্ষিত সমাজের ভূমিকাটা আমাদেরকে আমলে নিতে হবে এবং কাজ করতে হবে। সেক্ষেত্রে আবুল মনসুর আরও তিনটা অংশ এক্ষেত্রে চিহ্নিত করেছিলেন শিক্ষিত সমাজের মধ্যে। একটি অংশ হচ্ছে অবশ্যম্ভাবী ভাবে ছাত্র, একটি অংশ হচ্ছে পেশাজীবী কিংবা চাকুরিজীবী এবং আরেকটি অংশ হচ্ছে শিক্ষক। কাজেই এই তিন অংশের উপস্থিতি আমাদের মধ্যে আছে। এই আন্দোলনের ক্ষেত্রে আমার মনে হয় যে একটু কম পর্যালোচিত কিংবা কম আলোচিত অংশ হচ্ছে সাংবাদিক অংশ, যারা চাকুরিজীবী অংশের অন্তর্ভুক্ত আপনি ধরতে পারেন, কিন্তু একই সঙ্গে এই আন্দোলনের পুরো সামগ্রিক প্রক্রিয়ায় তাদের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। নানান পক্ষের হয়ে কাজ করা কিংবা বিভেদ উস্কে দেওয়া কিংবা বিভিন্ন রকমের বর্গগুলোকে সমাজের বিভিন্ন পরিসরে পৌঁছে দেওয়া এবং পৌঁছে দেওয়ার মধ্য দিয়ে বিভক্তিটাকে জিইয়ে রাখা, এই একটা বড় অংশের দায়িত্ব আমাদের গণমাধ্যম বলতে আমরা যা বুঝি এবং সেই গণমাধ্যমে যারা কাজ করেন তাদের একটা বড় ভূমিকা ছিল। কাজেই আমাদের সেই অংশটার ব্যাপারে আমাদের একটা ঐক্যমত কিংবা একটা বোঝাপড়ার জায়গাতে আসতে হবে। আমরা গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে আছি বলছি, আমি বলবো যে আমরা সরকার পতনের পরবর্তী সময়টুকুতে আছি। আমাদের গণঅভ্যুত্থান এখনো চলমান এবং সেই গণঅভ্যুত্থান যেহেতু চলমান এবং তার গণ আকারে আমরা যারা এখানে হাজির আছি প্রত্যেকেই তার একদম কাছাকাছি অংশ। কিছু জায়গাতে আমাদের নানান রকমের বিভেদের সুর আমরা পেয়েছি এবং যার কারণে আমার মনে হয় যে গণপরিসর তৈরি করাটা খুব দরকার। একটু আগে আমি এই কারণেই এই বিভক্তির উদাহরণটা বা কথাটা বললাম, যেটি আবুল মনসুরের লেখাতেও এসেছে, যে আপনারা দেখবেন যে আন্দোলন পরবর্তী সময়ে কারা কোথায় কিভাবে উপস্থাপিত হচ্ছে, কে জায়গা পাচ্ছে, কে জায়গা পাচ্ছে না, কে কাকে উপস্থাপন করবে কিংবা তার ম্যান্ডেটটা কিভাবে গ্রহণ করবে, সেটি নিয়ে বিভিন্ন রকমের অস্পষ্টতা, বিভেদ এবং বিভাজন ইতিমধ্যে তৈরি হয়েছে। সেটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন থেকে একটু যেটাকে লেফট আউট ফিল করা আপনি বলতে পারেন, কিংবা বাদ পড়ে যাওয়ার অনুভূতি তৈরি হওয়া, যে তাদের সিদ্ধান্ত বা তাদের যে আকাঙ্ক্ষা, অ্যাসপিরেশন, সেগুলো স্পষ্টভাবে আসছে না, সেটা একটা অংশ আমরা পেয়েছি। একই সঙ্গে নারী শিক্ষার্থীদের অংশগ্রহণের যেই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা, একদমই আন্দোলন যখন তুঙ্গে সেই সময়ে একটা অলমোস্ট গেম চেঞ্জার একটা রোল হিসেবে যখন তারা আবির্ভূত হয়েছিলেন, তাদের এর পরবর্তীতে কী ভূমিকা থাকবে, বিশেষত সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায়, নানান ধরনের সরকার গঠনের প্রক্রিয়ায়, সেটি সম্পর্কেও কিছু অস্পষ্টতা আমরা ইতিমধ্যে পেয়েছি। আরও কয়েকটি অংশ আছে, যেমন ধরুন আদিবাসী, এরপরে অন্যান্য যারা বিভিন্ন বৈচিত্র্যময় মানুষ আছেন, লিঙ্গ এবং যৌন বৈচিত্র্যময় মানুষ, সেই অংশেরও আমরা নানান ধরনের অন্তত রিপ্রেজেন্টেশন অর্থে কিংবা পরিচয়গত উপস্থাপনের ক্ষেত্রে কিছু জায়গাতে বিভেদের নানান রকমের অংশ আমরা দেখেছি। এবং একই সঙ্গে যারা আমাদের যাদেরকে সংখ্যালঘু হিসেবে অভিহিত করা হয়, আমাদের ভিন্ন ধর্মাবলম্বী যারা সংখ্যাগুরু নয় বা মুসলমান নয়, ইসলাম ধর্মাবলম্বী নয়, তাদের অংশটা, এই অংশগুলো নিয়ে আমরা, এগুলো আমাদের বিভেদের সূত্র এবং এই পক্ষগুলো নিয়ে আপনারা দেখবেন যে বিভেদ অথবা ঐক্য নানান রকমভাবে এই অংশগুলোকে ব্যবহার কিংবা অংশগ্রহণ করানো হবে। তো সে ব্যাপারে আমাদের গণপরিসরগত জায়গা থেকে আমরা কি ধরনের ভূমিকা পালন করব, সেই ভূমিকাটুকু আমাদেরকে স্পষ্ট করতে হবে। এবং আমার মনে হয় যে এই আপাত ঐক্য ধরে রাখার ক্ষেত্রে এটাই আমাদের অন্যতম প্রধান কর্তব্য হতে পারে, যে এই বিভক্তির যে সূত্রগুলো বিদ্যমান আছে এটির সঙ্গে নিঃসন্দেহে বর্গ আকারে বলে পশ্চিমা পরিচয়বাদী রাজনীতির সম্পর্ক আছে, সেটির ব্যাপারে যেমন আমাদের সতর্ক থাকতে হবে, কিন্তু তেমনি একই রকমভাবে বাংলাদেশ একটি বহু জাতির, বহু ধরনের মানুষের, বহু ধর্মাবলম্বী মানুষের একটি দেশ, এটা যদি আমরা ধরি তাহলে আমাদের কর্মপন্থা এবং কর্মপরিকল্পনা একরকম হবে। আর যদি আমরা একটি অন্য ধরনের জাতিবাদী রাজনীতির দিকে আবারও ঢুকে যাই, আমরা এটুকু আমাদের অন্তত ঐক্যমতে পৌঁছাতে হবে যে আমরা একটি জাতিবাদী রাষ্ট্র প্রকল্পের যেই রাজনীতির মধ্যে দিয়ে আমরা এসেছি এই কয়েক বছরে, সেটিকে আমরা দফা রফা করতে চাই, সেটিকে আমরা অতিক্রম করতে চাই। তবে আমাদের এই সিদ্ধান্তটুকু খুব স্পষ্টত নিতে হবে এবং বেশ সচেতনভাবে নিতে হবে যে আমরা আমাদের অংশগ্রহণের জায়গাতে কিভাবে বহু জাতি, বহু স্বর এবং বহু মতের অংশগ্রহণ নিশ্চিত করব, এবং সেটির ক্ষেত্রে যারা কাণ্ডারি আকারে হাজির হবেন, এখানে নানান রকমের সমাজতান্ত্রিক এবং মার্ক্সবাদী রাজনীতির ক্ষেত্রে এ ব্যাপারে ভিন্নমত থাকতে পারে যে কারা কাণ্ডারি হবেন, শ্রমিক শ্রেণী নাকি মধ্যবিত্ত ইত্যাদি ইত্যাদি। আমি সেই বিতর্কের মধ্যে যাচ্ছি না, কিন্তু অন্ততপক্ষে আমি আবুল মনসুরের বরাত দিয়ে এটুকু বলতে চাই যে আমাদের শিক্ষিত সমাজের এই ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার সুযোগ রয়ে গেছে। আরেকটা অংশ উনি চিহ্নিত করেছিলেন যে গণতন্ত্রের সুফল বয়ে আনতে হলে আমাদের শিক্ষা ব্যবস্থার দিকে নজর দিতে হবে, কারণ যেই যেই দেশের জনগণ যত শিক্ষিত সেই দেশে গণতন্ত্রের সুফল তত বেশি আসে। এটা আবুল মনসুরের মন্তব্য, আমার মন্তব্য না। কিন্তু এটার সঙ্গে আমাদের প্রাসঙ্গিকভাবে একটা অংশ নিশ্চয়ই মাথায় রাখতে হবে যে আমাদের দেশের যেই বিদ্যমান শিক্ষা ব্যবস্থা এবং সেই শিক্ষা ব্যবস্থায় যেই ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে, যারা ঢাকায় বসবাস করেন তারা হয়তো বা বেশ কিছু নামি দামি স্কুল প্রতিষ্ঠান থাকার কারণে সেই ধ্বংসযজ্ঞের হয়তো বা চিত্রটা পুরোপুরি স্পষ্টভাবে বুঝতে পারেন না, কিন্তু যারা মফস্বলে কিংবা ঢাকার বাইরে অবস্থান করেন তারা এই ধ্বংসযজ্ঞের ব্যাপারে আশা করি খুবই সচেতন যে যেভাবে স্কুল পর্যায়ে দলীয় বৃত্তির রাজনীতি ঢুকিয়ে একদম পুরোপুরিভাবে শিক্ষা কাঠামো বইয়ে পাঠ্যপুস্তকে কী আছে সেটি তো একটা ব্যাপার আছেই, কিন্তু একই সঙ্গে পুরো শিক্ষা ব্যবস্থা পরিচালনার ক্ষেত্রে যেই ধরনের ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে সেটি থেকে উত্তরণের ক্ষেত্রে আমাদের পথটা আমাদের নির্ধারণ করতে হবে এবং অবশ্যম্ভাবীভাবে আমাদের যেই উপনিবেশবাদী শিক্ষা ব্যবস্থা কাঠামো আমরা যেটা নিয়ে এসেছি সেটির সম্পর্কে আমাদের বোঝাপড়া এবং আমাদের একটা অবস্থান তৈরি করতে হবে। আর সেটির ক্ষেত্রে শিক্ষিত সমাজই একটা বড় ভূমিকা পালন করবে। আমার মনে হয় যে আমি যতটুকু বুঝি যে আমাদের গণপরিসর তৈরির ক্ষেত্রে এটি অন্যতম প্রধান উদ্দেশ্য। কাজেই আপাত অর্থে একটা ঐক্যের জায়গায় আসা এবং সেই ঐক্যটার মধ্যে বিভেদ তৈরি করার যেই ফ্যাক্টরগুলো আছে সেগুলোকে চিহ্নিত করে সেগুলোকে আমরা কীভাবে বোঝাপড়ার মধ্যে আনতে পারি, এখানে ইসলামিস্ট কিনা, বামপন্থী কিনা, কিংবা অন্য কোনো পন্থী কিনা, সেই পন্থা নিয়ে নানান ধরনের মতামত মতবিভেদ আছে। আমার কথা মোটামুটি শেষ, আমি খুব বেশি কিছু বলার সুযোগও নাই, আর এখন আমি বলছিও না, কিন্তু এইটুকু আমাদের মনে হয় যে সতর্ক থাকা প্রয়োজন। আর আমি ভবিষ্যতের ব্যাপারে কলোনাইজ করতে আগ্রহী না, যে আমরা অনেক ভবিষ্যতে কি হবে না হবে সেটা আমাদের থেকে বর্তমানটাকে ধরে রাখাটা গুরুত্বপূর্ণ, যে বর্তমানে আমাদের ঐক্য আছে কিনা, ভবিষ্যতে থাকবে কি থাকবে না সেটি আমরা এখনই মনে হয় যে প্রেডিক্ট না করি, কারণ অনেকেই শেখ হাসিনার সরকারের পতন হবে এটি কোনোভাবেই প্রেডিক্ট করতে পারেননি। কাজেই আমরা সেই প্রেডিকশনের মধ্যে না যাওয়া এটাই বোধহয় আমাদের রাজনীতির জন্য সবথেকে সচেতন অবস্থান হবে। সবাইকে অনেক ধন্যবাদ, সংগ্রাম জারি থাকবে।
ধন্যবাদ জনাব অলিউর।